কনসেন্ট্রেশন ফোকাস কি করে করব একটা হচ্ছে লেজার লাইক ফোকাস স্ক্যাটার্ড ফোকাস না লেজার লাইক এক জায়গায় দ্বিতীয় হচ্ছে হোল্ড ইট তৃতীয় হচ্ছে কাট আউট এভরিথিং এলস কাট আউট এভরিথিং এলস হ্যাঁ আমিও দেখেছি ছোট বাচ্চারা যখন পড়ে এইভাবে পড়ে বই বইকে রেখে একদম হাত থাকে দেখো এইভাবে করে পড়তে কি করছে ওরা ওরা আসলে জগৎটাকে বাদ দেওয়ার চেষ্টা করছে প্রচন্ড ফোকাস করার চেষ্টা করছে তোমাকে ওইভাবে পড়তে হবে না আইডিয়া ওই কিউ ওই রকম কেন করা হয়েছে আমি হার্ডারে দেখলাম কিউবইকেল ছবি দেখিয়েছিলাম ছোট ছোট বাক্সর মধ্যে বসে যাও পা ছড়িয়ে বসতে পারবে এবার সব চারিদিক থেকে বন্ধ হয়ে যাবে তুমি বাইরে দেখতে পাচ্ছ তোমাকে ওর কেউ দেখতে পারবে না ওটা একটা একটা বাক্স আছে আর কিছু নেই ওর বছর তুমি বসে আছো কিন্তু এবার তার মধ্যে তুমি কম্পিউটার আছে তুমি পড়াশোনা করতে পারো ঘুমোতে পারো যাই করতে পারো ফোকাস তারপরে হোল্ড ইট ডোক উত্তরাখন্ড একজন সাধু উনি ধ্যান কি করে করতে হবে তার ইনস্ট্রাকশন দিচ্ছে সে একদম এনসিসির প্যারেড গ্রাউন্ড মতন বলছেন হিলোমাত বসে থাকো কোনো কথা বলবে না সোচোমত চিন্তা করবে না হিলোমত সোচোমত ইট ফোকাস অ্যান্ড অলসো কাট আউট এভরিথিং এলস কিছু পজিটিভ সাইকোলজি রিসেন্টলি ওরা বার করেছে যে অ্যান অপটিমাম টাইম এটা তুমি নিতেও পার নাও নিতে পারো অপটিমাম টাইম ইজ ইউ ডিভাইড ইউর টাইম ইনটু টোয়েন্টি ফাইভ মিনিটস বেশিক্ষণ যারা পাচ্ছে না বিশেষ করে যাদের ফোকাসের অসুবিধে সবাই কারণে অনেকে বাই নেচার ইউর ফোকাস of অফ ইউর ভেরি গুড স্টুডেন্টস সো তোমাদের একটা হ্যাবিট আছে ইফ ইউ ফাইন্ড ইট ডি ডিফিকাল্ট প্রবলেম্যাটিক দেন ইউ ক্যান ডিভাইড ইউর টাইম ইন্টু টোয়েন্টি ফাইভ মিনিট গ্যাপস একদম টোয়েন্টি ফাইভ মিনিট উইদাউট এনি কাইন্ড অফ disturbance উইথ ইন্টেন্সিটি একটা সংকল্প করবেন যে আই উইল কাট দিস দিস টাইম এখন থেকে টোয়েন্টি ফাইভ মিনিটস আর কিচ্ছু হবে না কোনো মোবাইল নয় মিনিটস লেটার আই ক্যান গিভ আ লিটল যদি ইচ্ছে করে একটা গ্যাপ দিলাম কয়েক মিনিট এদিক ওদিক দেখলাম একটু স্ট্রেচ করলাম একটু গিয়ে জল খেয়ে এলাম হ্যাঁ আবার তার নেক্সট টোয়েন্টি ফাইভ মিনিটস বলছি এটা নাকি ভালো কাজ করে ডিপেন্ডস ইউ মাস্ট হ্যাভ ইউর ওন স্টাডি স্টাডি হ্যাবিটস নিজেকে নিজে তৈরি করতে হবে ইট ডিপেন্ডস ফ্রম চেঞ্জেস ফ্রম পারসন টু পার্সন যদি অনেকক্ষণ ধরে রাখতে পারো কনসেন্ট্রেশন আরও ভালো না পারলে এটা একটা নাও স্বামী বিবেকানন্দ উনি যখন বলছেন যে ডু হোয়াট এভার ইউ আর ডুইং উইথ দ্য ফুলেস্ট পসিবল অ্যাটেনশন আমরা মনে করি করবো কেন আমি একটা বই পড়ছি আর ঠিক আছে ফুলেস্ট পসিবল অ্যাটেনশন বন্ধুর সঙ্গে গল্প করছি ফুলেস্ট পসিবল অ্যাটেনশন কি দরকার তো রিল্যাক্স করছি বাট নো ইটস অ্যা হ্যাবিট অফ দ্য মাইন্ড সো ইউ হ্যাভ অনলি ওয়ান মাইন্ড টাইম টেবিল বলছেন রিমেম্বর ইউ হ্যাভ অনলি ওয়ান মাইন্ড ইট ইস দ্য সেম মাইন্ড যে মনটাকে সারাদিন আমি ছেড়ে দিচ্ছি ঢিলেভাবে চলছে যেমন চলছে চলুক এখানে যেমন চলছে চলুক চলবে না যেহেতু ইউ হ্যাভ এ রুটিন ইয়ার মহারাজরা আছেন ওয়ার্ডেনরা আছেন একটা টাইম টেবিল একটা ঘণ্টা আছে সো ইউ আর ইটস গুড ইউ আর ইন এ রুটিন কিন্তু যখন রুটিন নেই তুমি একা পড়ছো অন্য কোনো শহরে কেউ বলার নেই মহারাজ নেই বাবা মা নেই একা আছো যেমন ইচ্ছে তুমি থাকলে তিনি ইউল নোটিস ওয়ান থিং যখন আমার ইচ্ছে হচ্ছে পড়তে আই হ্যাভ টু ফোকাস অন সামথিং আর মন নিচ্ছে না তখন বিকজ আই হ্যাভ লেট দ্য মাইন্ড রান অ্যাজ ইট ওয়ান্টস টু থ্রু আউট দ্য ডে এখন রাত হ্যাঁ রাত্রি পড়ে নেবো কাজটা রাত্রি করে নেব এখন একটু যাই বন্ধুদের সঙ্গে এখন একটু ইন্টারনেটে ব্রাউজিং করি এখন একটু সিনেমা দেখতে যাই এখন একটু খেয়ে আসি বাইরে গিয়ে এবার রাত দশটা যখন হলো কালকে অ্যাসাইনমেন্ট দিও পড়তে বসলাম তখন মন বলছে পড়বো না কেন সারাদিন আমি নেচে খেলে হেসে বেরিয়েছি এখন এই বোরিং কাজটা করবো করবোই না তো জোর করে করতে বলো ঘুমিয়ে পড়বে মন মাইন্ড will go to স্লিপ ইস তে সেই মাইন্ যদি এটেনশনের অভ্যাস না থাকে what will হাপিনস when i want when i deমান্ড at mind will not give at সো দ্য পাওয়ার অফ ফোকাস এই বইটা খুব ইম্পর্টেন্ট এখন অনেকগুলো বই এই বিষয়ে বেরোচ্ছে আমি দু তিনটে বলছি একটা তো ক্লাসিক ফ্লো এই বিষয়ে আমি আগেও বলেছি মিহাই চিকজেন মিহাই একজন পজিটিভ সাইকোলজিস্ট আমেরিকাতে কাজ করছেন উনি অনেকদিন ধরে তো হি হ্যাজ রিটন দিস বুক ফ্লো ইটস অ্যাবাউট ফোকাস আমি ফোকাসের বিষয়ে কনসেন্ট্রেশনের বিষয়ে পজিটিভ সাইকোলজি আজকাল যা আবিষ্কার করেছে মোস্ট মোস্টলি ওই একটা বই পড়লে অনেক কিছু বোঝা যায় ইটস ভেরি হেল্পফুল ফ্লো উনি মিহাই চিকজেন মিহাই হি ওয়াজ আ স্টুডেন্ট ইন ভিয়েনা তখন সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে তো উনি বলছেন যে আমি তখন ইয়াং ছেলে ভিয়েনা ধ্বংস হয়ে আছে বম্বিং হয়ে গেছে তখন রিকনস্ট্রাকশন আরম্ভ হয়নি পকেটে পয়সাও নেই আমার সন্ধেবেলা দুটো অপশন ছিল একটা সিনেমা দেখতে যাব পয়সা নেই তারপর দেখলো পাঁচখান পাশে একটা লেকচার হচ্ছে ফ্রি লেকচার তো ফ্রি লেকচারে যাই সিনেমা দেখার পয়সা নেই বললাম আমি ফ্রি লেকচারে গেলাম সেখানে গিয়ে আমি মন্ত্রমুগ্ধের মতন শুনে গেলাম কে বলছেন কার্ল লিউং কার্ল সে লেকচার দিচ্ছেন বলছে সেই যে আমার অ্যাট্রাকশন হলো সাইকোলজির প্রতি তখন টিন আমি ঠিক করলাম এই সাবজেক্টটাই আমি পড়বো সারা জীবন আর হিজ হোল ফোকাস ওনার পয়েন্ট হিজ স্টাডি ওয়াজ কোয়ালিটি অফ লাইফ আমাদের জীবনের সবচেয়ে উন্নত কোয়ালিটি বেস্ট লাইফ কখন হয় অ্যান্ড ই কেম টু দিস আন্ডারস্ট্যান্ডিং যখন আমরা মোস্ট ফোকাসড মোস্ট কনসেন্ট্রেটেড তখনই আমাদের বেস্ট লাইফ হয় মোস্ট ফোকাস বিসো সেড অন সামেক্ট আমি তো মোস্ট ফোকাসড হতে পারি একটা সিনেমা দেখার সময় ক্রিকেট খেলার সময় তাতে কি আমার হাই কোয়ালিটি অফ লাইফ হবে না একটা ওয়ার্থ ওয়াইল্ড প্রজেক্ট হোয়াট ইজ দা ওয়ার্থ প্রজেক্ট তোমার পড়াশোনা হতে পারে তোমার কাজ হতে পারে তোমার বইলেন্স আর্ট কিছু হতে পারে স্পোর্টস হতে পারে খেলা সাম ওয়ার্থ চ্যালেঞ্জিং টাস্ক তাতে যখন আমার প্রচণ্ড ফোকাস আসে দ্যাট ইজ দ্য মোস্ট হাই কোয়ালিটি লাইফ যেটা মানুষ রিপোর্ট করছে সো ইফ আই ওন্ট মাই লাইফ টু বি ভি ফুলফিলিং দ্য কী কম্পোনে ইজ ফোকস কনসেন্ট্রেশন ছাড়া দবিলিটি টু পোর ওন সেল্ফ ইন টু দি অবজেক্ট স্বামী বিবেকানন্দ বলছেন ইফ আই হ্যাড টু ডু মাই এডুকেশন অল ওভার এগে আই উড ডেভেলপ দ পাওয়ার অফ অট্যাচমেন্ট অ্যান্ড ডিট্যাচমেন্ট অ্যান্ড বিথেক্টেড ইন্সট্রুমেন্ট আই উড গো অরাউন্ড কলেকটিং ইনফরমেশন নলেজ হ্যাঁ স্বামীজি তো এখানেই পড়েছেন আমি কালকে গতকাল প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটিতে গেছিলাম ওখানে ওদের নাম করা যারা এক্স স্টুডেন্ট তাদের নাম বড় বড় করে লেখা আছে তো দু জায়গায় দেখলাম স্বামী বিবেকানন্দ নাম বড় করে লেখা আছে হি ওয়াজ দেয়ার উনি এরকম সেমিনার টেমিনারও আসতেন ওদের একটা পুরনো রেজিস্টার খুঁজে পেয়েছে সেমিনার হচ্ছে তো কে কে অ্যাটেন্ড করছেন তার মধ্যে আছে নরেন্দ্রনাথ দত্ত অনুশ্যই আছে পরবর্তীকালে আরেকটা সেমিনার বেশ কয়েক বছর পরে বলছে আমরা পেলাম সুভাষচন্দ্র বোস অ্যাটেন্ড করছেন সেমিনারটা সো this টু থ্রো throw সেলফ কমপ্লিটলি ইন্টু সামথিং ইটস ইন্ডিকেটস কোয়ালিটি অফ ইউর লাইফ একটা কথা আছে আমার খুব ভালো লাগে what determines the কোয়ালিটি of my লাইফ what i think about and how much i think about that that determines the কোয়ালিটি of my লাইফ আমার মনে আমি কি পুষে রেখেছি আর কতটা পুষে রেখেছি দ্যাট will determine the কোয়ালিটি of my লাইফ যিনি লিখেছেন উনি বলছেন আমি যখন এটা অ্যাপ্লাই করলাম দেখলাম আমার ক্যান্সার হয়েছিলো কেমোথেরাপি হচ্ছে এত টাকা খরচ হচ্ছে মরেও যাবে হয়তো এত রকম বাজে চিন্তা আমার লাইফ একদম নরক হয়ে গেছিলো বাট শি রাইটস দ্যাট আমি ঠিক করলাম এরকমভাবে ভাষা যায় না আই উইল কনসেন্ট্রেট যেটা আমার সবচেয়ে ভালো লাগে সেটার ওপরে মন দেবো ও লেখালেখি করতেন তো ওইটার ওপরে আমি মন দিলাম আর যতটুকু সময় যা দরকার হসপিটাল সে চিন্তা করতাম আমার যে লেখা বলছি আমার কোয়ালিটি অফ লাইফ বিকেম ইন্টারনাল কোয়ালিটি অফ লাইফ ইট বিকেম বেটার আফটার ক্যান্সার দেন বিফোর ক্যান্সার হ্যাঁ আগে তো আমি এমনিভাবে ভেসে যাচ্ছিলাম জীবনে এখন ওই চাপে পড়ে নিজেকে আই হ্যাড টু মেক অ্যান এফার্ট আমার জীবনের কোয়ালিটিটাকে ইম্প্রুভ করার জন্য সো হোয়াট ইউ থিঙ্ক অ্যাবাউট আমি কি আমার ক্যান্সার রোগ এই টাকা পয়সার চিন্তা নিয়ে সারাক্ষণ ভাবছি নাকি আমার ফেভারিট সাবজেক্ট ওইটাকে নিয়ে ভাবছি একটা কিছু কনস্ট্রাকটিভ ওয়ার্ক জীবনে একটা বই লিখছি কিংবা ধ্যান করছি হোয়াট এভার ইট ইস সামথিং হাই অ্যান্ড নোবেল সেখানে মনটা দিচ্ছি। দেন মাই লাইফ উইল ইম্প্রুভ মিল্টনের কথা আছে দ্য মাইন্ড ইন ইটস ওন প্লেস ক্যান মেক আ হেভেন অফ হেল অ্যান্ড আ হেল অফ হেভেন মন নিজের থেকে স্বর্গকে নরক বানিয়ে দিতে পারে নরককে স্বর্গ বানিয়ে দিতে পারে কিভাবে কি চিন্তা আমি মনে পুষে রেখেছি কোন চিন্তাটা আর সেটাকে ডেলিভারেটলি করতে হবে ডেলিভারেটলি না করলে কি হবে যেটা ইমিডিয়েট সমস্যা সেটা মনকে সে ভূতের মতন পেয়ে বসবে আমি যদি ডেলিভারেটলি করি আমি আমার সাবজেক্ট এই নিয়ে ভাবব আমি আমার ইষ্ট দেবতা আমার আরাধ্য দেবতা ওই নিয়ে ভাববো যোগীরা কি করে একটা উচ্চ উচ্চ আদর্শের ওপর মনটা দিয়ে রাখে বাকি জীবনে যা হচ্ছে হচ্ছে ও অল্প একটু অ্যাটেনশন দিলেই হয়ে যায়